বদনজর জাদুটোনা থেকে শরীর বন্ধ করার দোয়া। জীবনে চলার পথে অনেক দৃষ্টি পড়ে, এখানে খারাপ ভালো উভয়ই রয়েছে। খারাপ উদ্দেশ্য নিয়ে তাকালে ক্ষতি হয়, মানুষ অসুস্থ হয়ে পড়ে, তবে এতে চিন্তার কিছু নেই। কোরআন ও হাদিসের মাধ্যমে এসব বদনজর থেকে চাইলে দূরে থাকা যায়। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বাঁচার আমল ও দোয়া শিখিয়ে দিয়েছেন। শরীর বন্ধ করতে যে দোয়া পড়বেন, হজরত আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার কোনো এক রোগে আক্রান্ত হলেন। তখন জিব্রাইল আলাইহিস সালাম নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি কি অসুস্থতা বোধ করছেন? তিনি বললেন, হ্যাঁ। জিব্রাইল আলাইহিস সালাম তখন এ দোয়া পড়লেন, বিসমিল্লাহি আরকিয়াত মিন কুল্লি শাইই ইউদিলুক মিন শাররি কুল্লু নাফস। এই উচ্চারণটা আমরা সঠিকভাবে জেনে নিই, চলুন উচ্চারণটি ভুল করব না। বিসমিল্লাহি আরকিকা মিন কুল্লি শাইইন ইউজিকা মিন শাররি কুল্লি নাফসে আও আইনি। হাদিস অর্থ, আল্লাহ তাআলার নামে আপনাকে ফু দিচ্ছি, যেসব জিনিস আপনাকে কষ্ট দেয় সেসব প্রাণের অনিষ্ট কিংবা হিংসুকের বদনজর থেকে আল্লাহ তাআলা শিফা দিন। আল্লাহ তাআলার নামে আপনাকে ফু দিচ্ছি।